Hi friends, good morning. देखिए, एक बंदर है उधर। ও देखिए, দেখুন ওরা কেমন আম পাড়ছে আর খাচ্ছে। দেখুন কীরকম গাছ থেকে আম পেড়ে খাচ্ছে, দেখুন। কত তাজা তাজা ফল ফ্রিতে খাচ্ছে একদম গাছে উঠে। বাঁদরও আসে, হনুমানও আসে। যেখানে বাঁদর আসে সেখানে হনুমানের পাল থাকে না। এইগুলোই এদের বৈচিত্র্য। এবং বাঁদরগুলো মানে এই যে খাচ্ছে, এরা নিচেও কিছু বাচ্চা বাঁদর থাকে, নিচে কিছু বাচ্চা বাঁদর থাকে। এবং যে প্রেগনেন্ট বাঁদরগুলো, ওরা তো গাছে বেশি চড়তে পারে না, ওরা নিচ থেকে উঠিয়ে উঠিয়ে খায়, আর এরা ঝাঁকা দিয়ে দিয়ে ফেলে দেয়, নিচ থেকে উঠিয়ে উঠিয়ে খায়। এবং এদের একটা কি আছে, এরা কোনো আম মানে এত আম যে পড়ে আমরা ভাবি নষ্ট হচ্ছে না, এরা নিচে নেমেও বসে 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 সবটা খেয়ে নেয়। কিন্তু হনুমান সেটা করে না। হনুমান যা উপরে খায়, খেয়ে অর্ধেক খেয়ে নষ্ট করে, নিচে ফেলে রাখে। ওই যে আর একজন আছে এখানে, খাবার খাওয়া হয়ে গেল, এখন গাছের ওপরই রেস্ট চলছে এখন। আবার যখন খিদে পাবে আবার তখন খাবে। আর এইখানে এই যে আমগুলো একটু দেখুন আপনারা, এই যে thank you. দেখুন কিভাবে লাফ দিল, এই যে, এই দেখুন এক গাছ থেকে আর এক গাছে কীভাবে চলে গেল, ওদের নিচে নামতেও লাগে না। যে দেখুন গাছে থোলা থোলা আম ঝুলে আছে, কত আম। যেটা লাফ দিয়ে এলো, এবার এইখানে এসে বসে আছে দেখুন। Thank you, thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন।